এই তো জরুরি ফোন করলেন, কি কারণে ফোন করলেন একটু বলবেন?
যে আমি শশা না গাড়ছি, এই শশা কিভাবে কি করবো এটা না আপনাদের কাছ থেকে উপদেশ নেবো যে কিভাবে কি করা যায়।
জি, শশার জমিতে প্রথমে এসে আমার মনটা খারাপ হয়ে গেল। কতখানি মাটিতে শশা চাষ করেছেন এখানে?
পঁচিশ শতকের মতো।
পঁচিশ শতাংশ। আচ্ছা, এই যে প্রথমে ভুলটা ধরতেছি আপনার, এই যে মাচা দিয়েছেন আপনি এখানে, এটা সম্পূর্ণ ভুল মাচা দিয়েছেন।
এটা কিভাবে যাবে?
আপনি এই মাচাতে কখনো লাভবান হতে পারবেন না। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি। তো এটা কি করা যাবে এখন?
এই যে কি করা যাবে সেটাই তো বলতেছি। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল আপনার কথা শুনে, আপনার এই কার্যক্রম দেখে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাচা দিয়েছে আপনারা, এ প্যাটার্নের মাচা দিয়েছে। আপনি এই পাশে ভালো মাচা দিয়েছে, আবার এই পাশে আপনি এইভাবে শর্ট মাচা দিলেন। এই যে আপনি এটা কয় ফিট করে দিয়েছেন এখানে বলবেন?
এটা দেওয়া আছে চার হাত ছয় ফিট।
ছয় ফিট।
হ্যাঁ ছয় ফিট দেওয়া আছে।
আচ্ছা, আপনার হচ্ছে গাছের বয়স যখন পঁয়ত্রিশ দিন হবে, বুঝছেন, পঁয়ত্রিশ দিনের পরেই কিন্তু আপনার এই মাচাং ওভারটেক করে যাবে গাছটা। আমার কথা বুঝতে পারছেন? তখন যে আরো যে ষাট পঁয়ষট্টি দিন বা সত্তর দিন পর্যন্ত গাছ যখন বেঁচে থাকবে, তাহলে ওই বাকি পঁয়ত্রিশ দিন আপনার গাছের মাথা কোথায় যাবে বলেন তো একটু?
তাহলে এটা কি করা যাবে এখন, কিভাবে কি সিস্টেম দেবো? যেহেতু দুই সাইড দিয়ে দেওয়া আছে, ওটা এক মুড়াতে দেওয়া আছে, এক নাইন করে দেওয়া আছে, এটা দুই নাইন দিয়ে দেওয়া আছে, এটা কিভাবে দেওয়া আছে?
জি জি, দুই লাইন দেওয়া থাক, কোনো সমস্যা নাই। এই যে এখানে কি পুরাতন মালচিং ব্যবহার করেছেন আপনি?
এটা এটা পুরাতন মালচিং এটা।
জি জি, বুঝতে পারছি। তো এই মালচিং মনে হয় বেশ কয়েকবার ব্যবহার করেছেন, কিন্তু শশা লাগাইছেন আপনি যে এই পাশ দিয়ে, তাই না? এই যে আবার ওই পাশ দিয়ে লাগাইছেন।
জি জি, দুই সাইড দিয়ে।
হ্যাঁ, আপনার প্রশ্ন হচ্ছে আমি যদি দুইটি বেড মিলে একটি এ প্যাটার্নের মাচা তৈরি করি, কিন্তু এই সাইডের গাছগুলো জানলা দিয়ে উঠে যাবে বা জাল দিয়ে উঠে যাবে, কিন্তু এই সাইডের গাছগুলো কি করব?
ওই সাইডেরটা কিভাবে উঠবে?
হ্যাঁ, কিন্তু শুরুতেই আপনি যেহেতু ভুল করেছেন, এখানে আর কোনো কিছু করার নাই।
হ্যাঁ এটা
এখানে আপনাকে কি করতে হবে, এই যে এই গাছটা যখন এই জালে উঠে যাবে, বুঝছেন, আবার এই গাছের গোড়ায় একটা খুঁটি দিবেন, বুঝছেন, অ্যাঙ্গেল করে খুঁটি দিবেন, এই দিকে অ্যাঙ্গেল করে খুঁটি দিয়ে ওই জালের সাথে লাগায় দিবেন, বুঝছেন, সাপোর্ট হিসেবে।
জি হুম
শুধু এই গাছের মাথাটা যেন এই জালে পায়, পাইলেই কিন্তু দেখবেন যে ওই মাচাং দিয়ে আপনার উঠে গেছে। আর শশা চাষাবাদের ক্ষেত্রে এই বিশেষ করে এই লাইনেরটা যে গাছটা আপনি টানে দিচ্ছেন ওইদিকে, গাছের নিচে একটু পুনিং করে দেবেন।
জি
গাছের নিচে মিনিমাম এক টাকর পর্যন্ত যেগুলো আপনার ডাল বা শাখা প্রশাখা বের হবে, বড় পাতা বয়স্ক পাতা, সেগুলো কেটে দেবেন, বুঝছেন। ওই লাইনেরও কেটে দেবেন, এই লাইনেরও কেটে দেবেন। কিন্তু কখন দেবেন? পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের পরে। তার আগেই যদি দেন তাহলে কিন্তু মূল ডাল বা মূল পাতাগুলো ছাঁটাই হয়ে যাচ্ছে, তা কিন্তু করা যাবে না, বুঝতে পারছেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
এখন কথা হচ্ছে কি, আপনাকে এই খুঁটিটা ব্যবহার করতে হবে মিনিমাম সাড়ে সাত ফিট। ওই পাশে যেরকম দিয়েছে মিনিমাম সাড়ে সাত ফিট।
তাছাড়া কিন্তু আপনি শসা চাষাবাদে সাকসেস হতে পারবেন না। এই যে এই দুইটা খুঁটা আউট করে দেবেন, এই বাঁশ আউট করে দেবেন, এই বাঁশ আউট করে দেবেন, দিয়ে এই দুইটার মাথা অ্যাডজাস্ট করবেন, বুঝছেন?
অ্যাডজাস্ট করে দেওয়া
অ্যাডজাস্ট করলে তাহলে দেখা যাবে যে শসা চাষাবাদে আপনি সাকসেস হয়ে গেছেন। এই পাশে দুইটা বেডে এই মাচাং দিয়েছেন, এখনো বাদ বাকি জমি কিন্তু পড়ে আছে, এই বাদ বাকি ভুলটা আর কিন্তু করবেন না, বুঝছেন?
জমি এখন পড়ে আছে।
আপনাকে মানে অনুগ্রহপূর্বক বলি আর কি, এই ভুলটা করবেন না। এখন কি করতে চাচ্ছেন বলেন? ওই পাশে কি করবেন?
এ পাশে তাহলে ওই আপনি যে পরামর্শ দিবেন ওই পরামর্শ মতে
জি, খুঁটি কিন্তু সর্বনিম্ন সাড়ে সাত ফিট, সর্বোচ্চ আট ফিট।
ফিট বুঝতে
আমার কথা বুঝতে পারছেন? এটা কিন্তু দিতে হবে। আর কখনোই এই ছোট খুঁটি দেবেন না, খুঁটি দিলে আপনার ফলন তো এমনিতেই কমে যাবে, বুঝতে পারছেন? ফলন এমনিতেই কমে যাবে এবং গাছ যখন দুই পাশ থেকে উঠবে এই মাঝখানে অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার হয়ে গেলে কি হয় জানেন? যে যে চোষক পোকা, জাপ পোকা, এগুলো কিন্তু বসবাসের একটা পরিবেশ তৈরি হয়ে যায়। অন্ধকার জায়গায় এরা বেশি পছন্দ করে।
অন্ধকারের মতো।
আর যখন দুইটি বেড মিলে দেবেন, এর ভেতর দিয়ে আলো বাতাস চলাচল করবে, আপনিও চলাচল করবেন, সঠিকভাবে যাতায়াত করতে পারবেন, ফসল হারভেস্ট করতে পারবেন। ওই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি শসা চাষাবাদে লাভবান হতে পারবেন এবং আপনার অর্থ সাশ্রয় হবে, বুঝতে পারছেন?
তো এই সাইড দিয়ে একটা কাজ করি, ওই যে খাড়া করে একটা খুঁটি দেই, দিয়ে গত ফিরে যে সিস্টেমে দেওয়া ছিল ওই সিস্টেমে দেই।
জি হ্যাঁ, আপনি চাইলে ওইভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাচার প্রসার করতে হবে আপনাকে, এই ছোট মাচাং দেওয়া যাবে না। যেহেতু এই যে চার ফিটের খুঁটি দিয়েছেন, তো দেখেন তো আপনি এর নিচে কি ঢুকতে পারবেন ভাই?
না, আর নিচে ঢোকা যাবে না, নিচে ঢোকা যাবে না, হ্যাঁ ওর উপর দিয়ে ঢোকা যাবে না।
দেখেন তো ঢুকতে পারবেন? আর এটা তো মালচিং দিয়েছেন, এখানে কিন্তু ঢোকা যাবে না। আপনাকে সুন্দর একটি জিনিস দেখায়, আসেন, আপনার জমির পাশেই তো, এই যে দেখেন কত সুন্দর একটা মাচা দিয়েছে, এখানে কিন্তু অর্থ সাশ্রয় হয়েছে। দেখেন তো ভাই, এই যে আমার সাথে আসেন, মাচার নিচে অবস্থান করেন। এই যে দেখেন, আমি কিন্তু এই মাচার নিচে ইজিলি ভাবে মুভমেন্ট করতে পারছি, কথা ঠিক কিনা? বসেন একটু, বসেন।
না এটা ঠিক আছে,
এই যে দেখেন, আপনি যদি মাচা ব্যবহার করেন, এমন এই প্যাটার্নের মাচা ব্যবহার করবেন যে এই প্যাটার্নের মাচার নিচে আপনি এইভাবে দাঁড়াতে পারবেন সঠিকভাবে, আপনার কোনো সমস্যা হবে না। যদি দাঁড়াতে পারেন তাহলে মনে করবেন যে আমার এটা সঠিক পদ্ধতির মাচা হয়েছে। আপনি যদি এই প্যাটার্নের মাচা তৈরি করেন, তো সেই এই প্যাটার্নের মাচার নিচে যদি আপনি এইভাবে সঠিকভাবে দাঁড়াতে পারেন, তাহলে মনে করবেন যে আমি সঠিক পদ্ধতির মাচা দিয়েছি। আর যদি দাঁড়াতে না পারেন, সঠিকভাবে যদি এইভাবে মুভমেন্ট না করতে পারেন, তাহলে মনে করবেন যে না, এটা আমার ভুল পদ্ধতির মাচা, এই মাচা আমার ব্যবহার করা যাবে না। তাহলে আপনার ওই দুইটি বেডে যে মাচাং দিয়েছেন, ওই মাচাংটি দ্রুত আপনি ভেঙে ফেলে দিয়ে নতুন করে মাচাং করবেন, আর এইভাবে মাচাং করবেন। যদি এইভাবে মাচাং করেন তাহলে কিন্তু আপনি শসা চাষাবাদে সাকসেস হতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ এটা
অবশ্যই যেন নিচ দিয়ে চলাফেরা করা যায়।
দেখে এখন সেভাবে সে আপনারা যে পরামর্শ দিলেন ওইভাবে এই মাচাটা দেওয়ার ব্যবস্থা করে।
জি, তো আর কি কোনো পরামর্শ চাচ্ছেন আপনি?
এই জন্য কি ডাকছিলেন?
না, এখন এই জন্যই ডাকছিলাম, আর কোনো নয়।
জি, বুঝতে পারছি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা চাষ করি ঠিক আছে, কিন্তু চাষ করতে করতেও কিন্তু আমরা ভুল করে থাকি। এর আগেই মানে গতবার কিন্তু এই জমিতে শশা চাষাবাদ করা হয়েছিল, আপনারা কিন্তু ভিডিওটি উপভোগ করেছেন। উনি কিন্তু সেখানে সঠিক পদ্ধতির মাচা দিয়েছিল, আবার এইবারই আবার চাষ করেছে, এবার কিন্তু আবার ভুল পদ্ধতি করেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পদ্ধতির মাচা সঠিক কিনা। মাচার যদি হাইট হয় তাহলে কিন্তু আমরা লাভবান হতে পারবো, আর মাচার হাইট যদি না হয় তাহলে আমাদের ফলনও কম হবে, স্প্রেও বেশি করা লাগবে এবং সব দিক থেকে আমাদের সমস্যা বেশি হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।